এমন যাওয়ার একটা চাকরি আমি করি তার কইবার মতো না, বুঝছেন? এই কথাটা কেন বলতেছি, যেহেতু যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করতেছি, উদ্দেশ্যটা আমার পিছনে আমি দাঁড়া করে রয়েছি। ওই দেখতেছেন পানি, ওই যে ওই দিক দিয়ে আপনার বালি ভাঙে চুরা নাইবে, এই যে পানি এই দিক দিয়ে এসে ভরতেছে, এই যে পানি অলরেডি ভরতেছে। একটু পর আবার ওই যে জয়েন দেখা যায়, ওই জয়েনতে পানি যাবো গা মেন রোডে, ঠিক আছে? তো মেন রোডে যাবো গা। এখন বিষয়টা হচ্ছে, আমি এই কথাটা কেন বলতেছি একটু আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। সেটা হচ্ছে এই যে দেখেন, ওই যে বাসার গেট, বাসার তো গেট দেখতেছেন, ওই বাসার গেটের নিচ দিয়ে পানিগুলো এসে এই দিক দিয়েও যাইতেছে, আবার ওই দিকেও যাইতেছে, যাইয়া দুই দিকে রাস্তায় যাইতেছে, ঠিক আছে? এখন 4টা বাজে ঘুম কল একটা আসলো অন্য বাসায়, তো অন্য বাসার ওই সমস্যাটা সমাধান করে তো আমি আবার এই দিক দিয়ে যাইতেছি রুমে, যে ঠিক আছে এই দিক দিয়ে চেক দিতে দিতে যাই, ঠিক আছে? কারণ এতদিন ধরে যেহেতু চাকরি করি, অভিজ্ঞতা থেকে আবার মোটামুটি একটা আইডিয়া আছে যে হয়তো কোনো বাসা আরও পানি টানি ছাড়া থাকতে পারে। তো যার কারণে আমি একটু চেক করতে করতে যাইতেছিলাম। তো চেক করে যাওয়ার সময় দেখলাম যে এই দিক দিয়ে পানি বেরোতেছে। তো দেখে ওই যে গাড়িটা থামছি, ওই যে আমার গাড়িটা থামছি। তো থামার পরে এখন দেখেন কত বড় বিপদ, যে সমস্যা সারা তৈরি করছে, যার হচ্ছে বাসা, সে পানিটা চালু দিয়ে বাসায় কিন্তু ঘুমাই গেছে গা, ওর সুন্দর ঘুমাইতেছে, খাতে জামাই, তার কোনো টেনশন নাই। আবার আমি যেগুলার মানে মাসুল, মানে সব যে কল আমার কাছে আসে, আমি যেগুলার দায়িত্বে আছি, আমার আবার কেমন হাত বান্ধা, আমি ওই বাসার ভিতরে ঢুকে পানিটা বন্ধ করা পারব না। কারণ স্বাভাবিকই জানেন একজনের বাসায় আরেকজন যাওয়া এলাও নাই। তারপরেও যেহেতু চতুর্দিক দিয়ে দেয়াল করে গেট করা, আর সৌদি আরবে তো একজনের বাসায় আরেকজন কোনোভাবে যাওয়া যায় না। তো এখন আমি কি করলাম, এখন এটার জন্য আমার যে এখানকার যে কন্ট্রোল আছে, ওয়ার্ক কন্ট্রোল আছে, যেখান থেকে আর কি এই সমস্ত অর্ডার নিয়ন্ত্রণ হয়, আমি ওই অফিসে কল দিলাম। কল করার পরে ওই যে দেখেন বাসার আবার একটা নাম্বার আছে, ওই যে গেটের পারে দেখতেছেন কালো করে দেয়ালের উপরে লেখা, তো বাসার নাম্বার আছে, আমি নাম্বারটা দেখালাম না, তো নাম্বার আছে। তো ওই নাম্বার বলে আমি হচ্ছে আবার কি ওখানে কমপ্লেন করলাম যে দেখ এত এত বাসার নাম্বার, এই বাসাটার ভেতর থেকে প্রচুর পরিমাণে বাড়বে পানি বাড়বে রাস্তায় আসতেছে। এখন আমি যদি এই কলটা যদি না করতাম, যদি কমপ্লেনটা না করতাম, ধরেন আমি এখন রুমে যাইতেছি, রুমে যাওয়া পয়সাই নাই, এদিক দিয়ে আবার এক সিকিউরিটি আসছে টহল দেওয়ার জন্যে, ও চেক করতেছে যে কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা চেক করতেছে। তো দেখা মাত্র কী করবো, ওই অফিসে কল করব, কল করে বলবো যে এত এত বাসার নাম্বার, প্রচুর পানি বাড়িতেছে। তো ওখানে কল করার লগে লগে এই অফিস থেকে কল করবো আমারে, যেহেতু আমি হচ্ছে এই পজিটিভ মাছ হলে গেলে, ঠিক আছে। তো আমার কলটা করবো, কল করার পর আমি দৌড় পেরে বাইকে আসুম, আসার পরে যখন দেখুম যে এই সমস্যা, তখন আমার আবার ওই অফিসে জানাইতে হবে যে দেখ বাসার ভিতরে এমনি এমনি পানি বাড়িতেছে, তো এখন আয়। তো পরবর্তীতে দেখা যাবে যে কী করবো, সিকিউরিটি বাকার পাঠাইবো। কারণ এখানে একটা নিয়ম আছে, এখানে মনে করেন যে বাসার ভিতরে, কোনো বাসার ভিতরে খালি বাসায় হোক আর ডক্টরওয়ালা বাসায় হোক, যদি ডক্টর বিনা ঢুকতে যায় তাহলে অবশ্যই সিকিউরিটি লাগবে। সিকিউরিটি ছাড়া ঢুকলে পরে এমন আছে আমারে বললো যে কোনো জিনিস চুরি করছি, কিংবা একটা চুরির মতো একটা কিছু দিল, একটা উপাধি দিল যে চুরি করছে অমুক তমুক, মানে একটা গ্যাঞ্জাম তৈরি করলো, তাহলে এটা নিজের জন্য সমস্যা। তো আমার কি দরকার পড়ছে নিজের খেয়ে নিজের পরে আমার এত বড় সমস্যায় যাওয়া? পানি যাইতেছে, পানি যাক, এখন বাইরে রাস্তায় যাইতেছে, কোনো সমস্যা নাই, রাস্তা বন্ধ হয়ে যাবো, সমস্যা নেই। যেহেতু আমি এখানে স্টিল আছি, আইসা দেখবো যে প্লাম্বার আসছে, কোনো সমস্যা নাই, হ্যাঁ আমার জন্য অপেক্ষা করতেছিল, পানি রাস্তায় গেছে, এইটা নিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আমি বাসার ভিতরে ঢুকে যাই গিয়ে বন্ধ করার জন্য, তাহলে আইসা কেউ তুই বাসায় ঢুকছত কে, তোর মতো মতি গতি ভালো না, তুই চুরি করবি নাকি, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে দেখেন, যার বাসা সে কি সুন্দর ঘুমাইতেছে, আর আমি আইসে এখানে বসে রয়েছি। কমপ্লেন করছি কতক্ষণ হয়েছে, এখন তো একটা লোক আসলো না। আর আমি ঘুম পাড়া বাদ দেই যে 4টা বাজে উঠছি ফজরের নামাজের সময়, এই পর্যন্ত বসে বসে এই যে এগুলাই করতেছি আর কি। কি একটা বিরক্তিকর চাকরি বুঝেন দি। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।